দ্বিতীয় কথা হলো, স্ত্রীকে আপনি তালাক দিয়ে ফেলেছেন, তালাক দেওয়ার পর এখন আবার তাকে ফিরে আনতে চান, ঠিক, কিন্তু আপনি তার সাথে একই ঘরে একই রুমে থাকতে পারবেন না, আগের মতো কথা বলতে পারবেন না, কাছেই যেতে পারবেন না। এখন আপনি এতদিন যত কাছে ছিলেন, এখন অনেক দূরত্বে চলে যেতে হবে। কথা বললে আরেকজনের মাধ্যমে বলতে হবে, কারণ ছেড়ে দেওয়ার পরে সে এখন আপনার স্ত্রী না যে চলো আমরা একটা পরামর্শ করি, আমরা ঘরের মধ্যে যাই, এটা করা যাবে না। কারণ যে স্ত্রীর সাথে এতদিনের এত সম্পর্ক ছিল, ছেড়ে দেওয়ার পরে আবার সম্পর্ক চান, কিন্তু যে কোনো অন্যায় অকারেন্স হয়ে যেতে পারে। এখন সে কিন্তু আপনার জন্য দূরবর্তী মহরেম হয়ে গেল, আপনার জন্য গায়রে মহরেম। এখন এই জন্য তার সাথে আর আগের মতো কথা বলা যাবে না, অন্যভাবে সমাধান করতে হবে। পঞ্চম নম্বর যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো একজন পুরুষ যদি ইন্তেকাল করে ফেলেন, মহিলাকে রেখে, স্ত্রীকে বিধবা রেখে স্বামী মারা গেলেন, তখন তার মেয়াদ কিন্তু আলাদা। মেয়াদ কতদিন জানা আছে? 4 মাস 10 দিন। কতদিন একটু বলেন সবাই? 4 মাস 10 দিন। যদি স্বামী মারা যায়, স্বামী মারা গেছে, উনি আরেক জায়গায় বিয়ে বসবে, এটা একজন মহিলার জন্য 4 মাস 10 দিন, এটা তার শোক, তার কষ্ট, তার দুঃখ, তার অপবিত্রতা সবকিছু দূর করার জন্য এই বিশাল একটা সিলেবাস আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু একজন স্বামীর জন্য এই মাত্র মারা গেছেন, কবর দিয়ে এসে তিনি বিয়ে করতে পারবেন। আরে মারা গেছে এখনই বিয়ে করতে পারবেন, থাকা অবস্থায় তো পারতেছেন। তাহলে পার্থক্যটা কি বুঝতে পেরেছেন? একজন স্বামী তো তার স্ত্রী আছে, এই থাকা অবস্থায় তো তিনি আরো তিনটা করতে পারতেছেন, আল্লাহ অনুমতি দিয়ে রেখেছেন। আর স্ত্রী যদি মারাই যায় তাহলে তিনি কালকেই বিয়ে করতে পারতেছেন, তার জন্য কোনো বাধ্যবাধকতা নাই। এক মাস শোক করবেন, 3 দিন কান্নাকাটি করবেন, একদিন অফ থাকবেন, একদিন কেন এক মিনিটও তাকে অপেক্ষা করার জন্য শরীয়ত আটকে রাখে নাই। এটা হলো পুরুষদের জন্য দিয়েছেন কে? আপনারা কি খুশি না বেজার? আচ্ছা খুশি। আচ্ছা, এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু একজন মহিলার জন্য তিনি কিন্তু দীর্ঘ 4 মাস 10 দিন পর্যন্ত এই একটি শোকের একটি সময় তিনি পালন করবেন। এরপরে যদি তিনি চান অন্যত্র বিয়ে বসতে, তখন বসতে পারবেন। তাহলে কথাগুলো মনে রাখবেন, সন্তান প্রসব করার পরে তিনি 40 দিন পর্যন্ত এর ইদ্দত পালন করবেন। ছেড়ে দেওয়ার পরে তিনি 3 মাস পবিত্রতা তিনি পালন করবেন, অপবিত্র পবিত্র এটাকে ইদ্দত বলা, এটা পালন করবেন। কিন্তু মারা যাওয়ার পরে 4 মাস 10 দিন, এক মাসালা আরেক মাসালার মধ্যে যেন আমরা প্রবেশ করে না দেই, মনে থাকবে ইনশাল্লাহ। স্বামী যদি মারা যায় তাহলে অন্যত্র বিয়ে দিতে চাইলে 4 মাস 10 দিন, অর্থাৎ 4 মাসে 3 4 আবার 120 আর 10 130 দিন সময়, এই সময়টা অতিবাহিত করার পরেই তারপরে অন্য জায়গায় বিয়ে দিতে পারবেন। এবার আসুন, শরীয়তের যেই কথাটি আমরা আপনাদেরকে বলতে লজ্জা বোধ করি, কিন্তু জানাতে তো হবে। আপনি আপনার স্ত্রীকে ছেড়ে দিলেন, সমাজের যে কোনো মানুষ তার স্ত্রীকে ছেড়ে দেওয়ার পরে তিনি মনে করতেছেন আমার স্ত্রীকে আমার আবার আনতে হবে, তারই আমার দরকার, কারণ আমার সন্তানগুলো ইয়াতিম, মা মা করে, বাবা কারো আদর পাচ্ছে না। আপনি তাকে ফিরে আনবেন। আনার রাস্তা কি? ওনাকে প্রথম 3 মাস 3 ইদ্দত তিনি পরিপূর্ণভাবে পালন করবেন। কত মাস? 3 ইদ্দত, 3 মাস। 3 মাস যাওয়ার পরে এর মধ্যে আপনারা সিদ্ধান্ত নিলেন যে না, আমরা একত্র হতে হবে, তখন ওনাকে অন্যত্র কোথাও বিয়ে দিতে হবে। আপনি স্বামী হয়েই রায়বাড়ি করে হোক, পরামর্শ করে হোক, অন্যত্র কোথাও তার একটি বিয়ে দিতে হবে। দেওয়ার পরে সেখানে তাকে সংসার করতে হবে, যেভাবে স্বামী স্ত্রীর সংসার হয় সেভাবেই তাকে থাকতে হবে, করতে হবে। এরপরে ওই লোক আবার স্বেচ্ছায় তাকে ছাড়তে হবে। যখন ছাড়বে, ছাড়ার পরে আবার সে তিন ইদ্দত তাকে পালন করতে হবে, দীর্ঘ 3 মাস। যাওয়ার পরে আগের স্বামী তিনি তাকে এবার পবিত্র হিসেবে পাবেন, তখন তিনি বিয়ে করতে পারবেন। সে সময় নতুন করে মহারণা বেঁধে যা কিছু লাগবে সব কিছু করে তারপরে করতে হবে বিয়ে। কথা কি বুঝতেছেন? এখন আপনি চিন্তা করে দেখুন যে আপনি তালাক দেওয়ার আগে অনেকবার চিন্তা করবেন যে তালাকের যে আমি তাকে দেব, দেওয়ার পরে আমি ঠিক থাকতে পারবো কিনা, আমার সন্তানের হবে কি, তার মতো আর কাউকে পাবো কিনা, এগুলো সব চিন্তা করবেন। করার পরে তালাক দেবেন। তালাক দেওয়ার পরে তাকে ফেরত আনবেন, সেই সিদ্ধান্তে আবার ফিরবেন। আপনার বৈধ স্ত্রীকে আরেকজনের কাছে স্বেচ্ছায় স্বজ্ঞানে রাখবেন, বিয়ে দিবেন, তার সাথে থাকবে, ঘুমাবে, এরপরে ছাড়বে, আবার আপনি করবেন। এই যদি রুচি আপনার থাকে তাহলে আপনি জ্ঞানহীনভাবে কাজ করতে পারেন। আর যদি মনে করেন এটা আমার রুচির উপরে আঘাত করবে, তাহলে স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষেত্রে একবার বলার আগে 10 বার চিন্তা করতে হবে, ভাবতে হবে, সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। এটা আপনার জন্যেও তার জন্যেও।